বুঝবে। আর ওই যে মাটি কাটা দাম, গলায় কম্বল, ওই গোয়া নাই, ওলান নাই, সব রকমের
আচ্ছা, সস্তা জিনিসের সবসময় ভাই অবস্থা থাকবে।
তার অবস্থা। এটা দাদার আমলের থেকে বলে আছে সস্তার অবস্থা। আর আমার গরুগুলো নিতে হলে জাত উন্নয়ন, অরিজিনাল হলস্টাইন ফিজেন নিলে অরিজিনাল হলস্টাইন ফিজেন, মুন্ডি নিলে 100 মুন্ডি ছাড়া আমি বেশি না, জার্সি হলে 100 জার্সি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার জার্সি হলেও 100 জার্সি। দর্শক ভাই এই জিনিসগুলাই বুঝতে হবে, সঠিক জাতমান ধরে গাভী কিনতে পারলে কিন্তু ভাই এই লস লস করে, এই লসের জায়গা আর হবে না।
লস নাই, লস নাই। আসলে যদি গরুর ভিতর টাকা দিয়ে যদি 10,000 বেশি দিলে তার কোনো ঠকা নেই, আর যদি গরু কিনে যায় 10,000 কম দিয়া তার ব্যাপার টাকাই লস।
সারা জীবন মাথা থাপড়াইলে পরেও আর এর থেকে আর।
ওটা কষাই, ওটা কষাই, কষাই আর গাভী গরু অর্ধেক কম বেশ হয়।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সুলাইমান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার রতনপুর গ্রামে। এটি বরাবরই একটি অনলাইন ভিত্তিক সেট। আর সুলাইমান ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, তার কালেকশনে বরাবরই জাতমান ধরে গাভীগুলা কেনার চেষ্টা করে, একদম বাঘাবাড়ির এই সাইড থেকে তার সংগ্রহগুলো বেশি করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সুলেমান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই রাখছে ভাই, আল্লাহ তো খুবই ভালো,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, অনেকদিন পরেই আসলাম ভাই, কালেকশন কি অব্যাহত সবসময় রানিং?
সব সময় রানিং।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সোলাইমান, বাড়ি রতনপুর থানা, ফরিদপুর জেলা, পাবনা। আমরা বাঘাবাড়ির পাশে পাশে
একদম বাঘাবাড়ির পাশে। আচ্ছা, আপনাকে কম বেশি সবাই চিনবে, কারণ দর্শক ভাইদের মানে দীর্ঘদিন যাবতীয় তো ব্যবসায় আছেন এই জগতে।
বহু বছর আছে, দীর্ঘদিন।
আচ্ছা, তাও ব্যবসায়িক বয়স কেমন হয়েছে ভাইয়ের?
আমার তাও 20-22 20-22 বছর একটা রানিং এই সেক্টরে আছে।
20-22 বছরের মতো একটানা রানিং এই সেক্টরেই আছেন আর কি। আচ্ছা, নতুন কালেকশনের কতগুলা গাভি দেখাতে পারবো আজকে?
আজ 8টা গাভি দেখাবো, গাভির কালেকশন আছে বেশি, 8টা দেখাবো।
8টা দেখাবেন না?
হ্যাঁ,
আচ্ছা, সংগ্রহের মধ্যে ভাই জার্সি থাকবে না আজকে?
জার্সি আছে, মুন্ডি আছে, আপনারা চলে হলস্টেন ফিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে,
আচ্ছা, সব কি ভাই বাতান সাইডের, এই সাইডের বাতান এলাকার থেকে সংগ্রহ?
সব বাতান সাইডের গরু।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাবে আর সর্বনিম্ন কত লিটার হবে আজকে?
সর্ব 32 লিটার দুধের গাভি পাবে, 32 লিটার।
32 লিটার। আচ্ছা, এত দুধের গাভী ভাই বুস্টটা করবে কিভাবে?
বুঝতো সে বাচ্চা দেওয়া গাভি দহন করে এসে নিয়ে যাবে, নিজের মতন 5 দিন 7 দিন যা থাকে দহন করে এসে নেবে।
নিজের মতো দহন করবে। এখন রানিং 32 লিটার চলে আসছে।
রানিং 32 লিটার,
কি বলেন ভাই, অনেক বিগ সাইজের তো গাভী তাইলে।
অনেক বিগ সাইজের গাভি।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড ওটা ভাই?
সেকেন্ড প্রথম রাউন্ড 4 দাঁত,
প্রথম। তাহলে তো ভাই দ্বিতীয় বিয়ানে যা আরো দুধের গাভী হবে।
হাই কোয়ালিটির গাভি আসে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে,
আচ্ছা, সরজমিনে আসার পর ভাই ক্যামেরাতে কিন্তু এইসব জিনিস ওইভাবে বোঝানো যায় না, আচ্ছা, সরজমিনে এসে মিলাই মিলাই নিয়ে যাবে।
বোঝা যাবে না, নিয়ে যাবে।
আচ্ছা, গ্যারান্টি কি কি থাকতেছে আপনার এখানে?
গ্যারান্টি প্রেগনেন্ট গাড়ি দুটি আছে, লার বাহিনী বানকানা আমার, দুধ ভাত কপাল তার।
আচ্ছা, একদম আপনার। আচ্ছা আচ্ছা
আর ধরলেন দোয়াল গরু, আমি যতটুকু দুধের কথা বলবো তার দিলে এক পা দুধ কমায় তার নিতে হবে না, তার গাড়ি ভাড়া সহকারে তাকে ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীতে দুধের গ্যারান্টি হবে না, আর দুধের গাভীতে একদম সঠিকভাবে গ্যারান্টি হবে, একদম ফেরতের জায়গাও আছে।
হ্যাঁ, ফেরতের জায়গা আছে,
দর্শক ভাইরা যেখান থেকে আসুক নিজের বুঝ মতো গাভী কিনতে পারবে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা তো ভাই আছে।
আল্লাহ থলে আছে।
আচ্ছা ভাই, এখন তো অনলাইন খুললেই দেখা গেল যে অনেকেই অনেক রকমের অফার, কেউ এক দাম, কেউ মাটি কাটা দাম, অনেক রকম ভাবেই গাভীগুলা দেখায়। আপনার এখানে কি কোনো সুযোগ কোনো কিছু?
ঘটনা চলে কি মাটি কাটা দাম, হ্যাঁ এই যে শব্দটা আছে মাটি কাটা দাম, জাত উন্নয়ন।
জি জি।
আমার প্রতিবেদন গরু দেখলেই জাত উন্নয়নকে শিক্ষায় সেটি বুঝবে। আর ওই যে মাটি কাটা দাম, গলায় কম্বল, ওই গোয়া নাই, ওলান নাই, সব রকমের
আচ্ছা, সস্তা জিনিসের সবসময় ভাই অবস্থা থাকবেই।
সস্তার অবস্থা।
আচ্ছা
এটা দাদার আমলের থেকে বলে আছে সস্তার অবস্থা।
আচ্ছা
আর আমার গরুগুলি নিতে হলে ধরুন জাত উন্নয়ন, অরিজিনাল হলস্টাইন ফিজেন নিলে অরিজিনাল হলস্টাইন ফিজেন, মুন্ডি নিলে 100 মুন্ডি ছাড়া আমি বেশি না, জার্সি হলে 100 জার্সি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার জার্সি হলেও 100 জার্সি। দর্শক ভাই এই জিনিসগুলাই বুঝতে হবে, সঠিক জাতমান ধরে গাভী কিনতে পারলে কিন্তু ভাই এই লস লস করে, এই লসের জায়গা আর হবে না।
লস নাই, লস নাই। আসলে যদি গরুর ভিতর টাকা দিয়ে যদি 10,000 বেশি দিলে তার কোনো ঠকা নেই, আর যদি গরু কিনে নিয়ে যায় 10,000 কম দিয়া তার ব্যাপার টাকাই লস।
সারা জীবন মাথা থাপড়াইলে পরেও আর এর থেকে আর।
ওটা কষাই, ওটা কষাই, কষাই আর গাভী গরু অর্ধেক কম বেশ হয়,
আচ্ছা, এই জিনিসগুলাই বুঝে সংগ্রহ করবে, কষাই গাভী কেনার থেকে ভালো গাভী কিনবে, তাইলে আর লস হবে না। ভাই শুরুতে অনেক কথাই বলছি ভাই, লাস্টে একদম আলোচনা করব, চলেন কালেকশন দেখাইতে থাকি।
লস হবে না। আচ্ছা দেখেন,
ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। গাভীটা ভাই অনেক বড় সড়ো সাদা কালো রঙের, জাত কি?
জাতিটা হলে মুন্ডি, হলস্টাইন ফিজিয়ান মুন্ডি,
মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
দাঁতের দুইটা,
আচ্ছা, 100-100 মুন্ডি হবে ভাই।
100%
আচ্ছা, আমাদের একটু ভাই মাথার দিকে একটু ভালো করে দেখান, আমরা একটু মাথাটা ভালো করে দেখাই।
অরিজিনাল 100% হলে এক টাকাও নিতে দেবো না, নিতে হবে না। এই দেখেন একবার 100,
আচ্ছা, একদম 100 মুন্ডি না? আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাথা একদম ভাই ছোট মাথা ভাই,
কানের চুচা চামড়া সব দিকে স্কোয়ার,
বডি আনজাতে কিন্তু ভাই মাথা অনেক ছোট।
ছোট, জাত দুইটা, দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই? দুই দাঁত। প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন নেবে ভাই?
সময় এখনো 25 থেকে 26 দিন টাইম আছে,
গা তো ভাই একদম তেল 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 করতেছে শরীর।
একবারে তেল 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 করে,
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, এখনো কয়দিন বললেন?
এখনো 25 থেকে 26 দিন যাবে।
25 থেকে 26 দিন। দেখি উলান পালানের রস টস নামা শুরু হয়েছে এমনি।
হ্যাঁ, ও কেবল উলান পালানের রস পান চলে আইছে।
আচ্ছা, একদম এই যে কোষ কোষ উলান ভাই, দেখি জায়গা টায়গা তো ভাই মাশাআল্লাহ।
জায়গা কাক কয়, এই যে জায়গা থেকে তলা আসবে একবারে, এই জায়গা থেকে তলা আসবে একবার, পিসাবে দাঁড় থেকে আসবে
দেখি ভাই একটু ভালো করে দেখেন, একদম পিসাবের ধার থেকে রেখে দিবে না। আচ্ছা, শান্তশিষ্ট হবে তো এমনি।
একবার, সামনে সুস্থ।
এই যে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না। আচ্ছা, এটা থেকে ভাই কেমন থাকতে পারে দুধ?
এসব গাব গরু ধরলেন, এটা মন্ডি গরু যত কমজ্ঞ দুধ আলাবাদ থলে তা 25 প্লাস হবে।
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার বাট।
স্কোয়ার বাট সব দিকে স্কোয়ার। আর
দুধের আইডিয়া দিচ্ছেন প্রথম বিয়ানে 25,
25 প্লাস আসবে আশা করি।
দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা ভাই এই গাভীগুলোর থেকে কেমন দুধ মারবে?
যেসব 100 গাভি ধরলেন দর্শক ভাই বিচার আচার করে নিবে, বুঝেছেন,
যারাই নিক অবশ্যই সরজমিনে এসে নিজের মতো জায়গা আছে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নেবে।
আর ভাই এখন তো ভাই মুন্ডি হলেই দাম আকাশ চুম্বি হয়ে যায়।
আসলে আকাশ চুম্বি দাম চাবো না, বুঝছেন, মন্ডিটি বুঝছেন, দাম দর চলবে না, বুঝছেন।
কত টাকা রাখবেন?
3,55,000 রাখা যাবে।
3,55,000।
হ্যাঁ, 3,55,000 রাখা যাবে। মন্ডি যদি 100 নয় 10টা টাকাও দাম নেবো না,
আর জাত মানেও তো ভাই চ্যালেঞ্জ করে ফেললেন শুরুতেই, জাতমান মুন্ডি সকল কিছুতেই চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
দাম লাগবে 3,50,000, 55।
55,000। হ্যাঁ,
আচ্ছা ভাই এই বড় গাভী উপরের গাভী ভাই মুখ দিয়ে 5,000 কম বের হয়ে গেছে, দেওয়া যায় না ভাই?
আচ্ছা 10 টাকা কম বেশি করা যাবে।
আচ্ছা একদম 50 নাকি? এরপরে কি আর কোনো জায়গা থাকবে আলোচনার নাকি একদম
আসলে একদমই এটা একদমই আর সম্মানই করা যাবে।
একদমের মতোই আর কি না, হয়তো হালকা সম্মানই করতে পারবেন। আচ্ছা চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আসতে আসি।
আচ্ছা দেখেন,
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। বডি তো ভাই মুন্ডির মতোই বড় এটাও।
এটা হলস্টাইন ফিজিয়ান, দাঁতে দুইটা,
আচ্ছা জাত হচ্ছে এটাও একদম হলেস্টিয়ান ফিজিয়ান, দাঁত হচ্ছে দুইটা।
দুইটা কলিসিং,
আচ্ছা একদম এই যে কলি শিং। আচ্ছা দেখলেই দর্শক ভাইরা দেখলেই বুঝবে, যারা অভিজ্ঞ ভাই তারা কিন্তু মাথা দেখলেই অনেকটা বুঝবে।
মাথা দেখলেই বোঝে।
আচ্ছা আর দাঁত নিয়ে কোনো লুকাচুরির জায়গা নাই, যাদের মনে তাও সন্দেহ হবে, যারা কিনতে চাবে তারা নগদে সুলেমান ভাইকে ভিডিও কলে দিয়ে দেখতে পারবে।
না না না, ভিডিও কলে দেখবে, প্লাস আসবে, আসে দেখে শুনে নেবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, বাচ্চা দিছে, বাচ্চাটা কই ভাই?
প্রথম রাউন্ডে বাচ্চা দিছে, হ্যাঁ বাচ্চা সার বাচ্চা, বাচ্চা নিয়ে আসো তো।
আচ্ছা বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন এবার, বাচ্চাটা আমরা দেখাই। উলান পালান তো ভাই যে জার্সি গাভীর মতো পিছন দিক দিয়ে একদম ফুলে বের হয়ে আসছে।
25 দুধ হলে নিবে, না হলে নেবে না।
আচ্ছা রানিং 25।
25।
এখন কয় লিটার পাচ্ছেন সকাল বিকাল?
এখন সকাল তাও 15 14 এরম আসতেছে।
সকালের একটানা 14-র মতো চলে আসছে।
হ্যাঁ,
সকাল বিকাল মিলায়ে অলরেডি একটা আইডিয়া হচ্ছে 20-21-এর মতো আর কি চলে আসছে।
এখন বর্তমান 22-23 চলে আসছে, বুঝেছেন। 24 দুধ গ্যারান্টি, যদি হলে নেবে না হলে নেবে না।
আচ্ছা এই যে বাচ্চাটা নিয়ে আসলেন না, আচ্ছা দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখেন আমাদের।
বাচ্চাটা নিয়ে আসলাম,
অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে ভাই, সান্না বকন বাচ্চা,
বাচ্চাও 100 মার মতনই বাচ্চা, সার বাচ্চা।
সান্না বকন ভাই, ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন হয়েছে?
বয়স আপনার হচ্ছে আজ হচ্ছে 9 দিন, 9 দিন বাচ্চা,
9 দিন না? আচ্ছা খুব বেশি সময় লাগবে না, আর 25 লিটার দুধ আসলে অল্প সময়ের মধ্যে দুধটা ক্লিয়ার হয়ে যাবে।
দুধটা ক্লিয়ার হয়ে যাবে।
দেখি গাভীটা ভাই ওইদিকে একটু ঘোরাই দেন, এমনি শান্তশিষ্ট হবে তো?
একবার শান্তশিষ্ট, একটু লড়াচড়া কিচ্ছু করবে না।
আচ্ছা একটু আমাদের শান্তশিষ্টটা দেখান, আমরা একটু দেখি।
দেন তো তলার টেম্পারটা,
মাশাআল্লাহ ভাই, তাহলে একদম 25-এর জেনুইন গ্যারান্টি।
25 গ্যারান্টি,
আচ্ছা দর্শক ভাইরা যেখান থেকে আসুক নিজের মতো সঠিকভাবে যাচাই করবে।
যাচাই করে দেখে শুনে তারপরে নেবে।
আর এমনি বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম মাশাআল্লাহ।
100% বান।
আচ্ছা যেই সুন্দর উলান পালান ভাই, আসলে
গাভী গরুর যেটা বাট সেটাই, বুঝেছেন, গাভী গরুর যেটা বাট, আবার এক চুল একটু লড়াচড়া করবে না।
দর্শক ভাইদের বলবো দুষ্টু গরু দুইটা কেনার থেকে এরকম জাত গাভী একটা কিনে নিয়ে যাওয়া কিন্তু ভাই অনেক ভালো মাশাআল্লাহ।
দেখেন না, এক চুল একটু লড়াচড়া করবে না।
আর 25 লিটার যে বললেন, আসলে 25 লিটার জায়গা তো থাকতে হবে, যে উলান পালান নিচে ভাই সরজমিনে দেখলে আসলে বুঝতে পারবে দর্শক
আসলে 100% গরু ছাড়া আমি কিনি না।
আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটা 3,05,000 রাখা যাবে।
3,05,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা একটু কথা সম্মান এটাতে থাকবে না, হালকা একটু জায়গা রাখছেন কথা বলার।
একটু দাম দর করা যাবে, জায়গা রাখছে।
আর এক কথায় ভাই কিনা বেচা করে কিন্তু ভাই ওরকম তৃপ্তি হয় না, একটু আলোচনার জায়গা রাখলে দুইজন মিলে দর কষাকষির মাধ্যমে কিনলে কিন্তু উনি যে কিনবে সেও তৃপ্তি পাবে।
হ্যাঁ, ওইটাই তো কথা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন, একদম ধবধবে সাদা ভাই, এটার জাতটা কি?
এটা জাত বলে রানী শঙ্কর, আসলে হলস্টেন ফিজিয়ান
আচ্ছা এটা তো ভালোবাসার ডাক রানী না, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকেই ভালোবেসে রানী শঙ্কর, পরিমণি বিভিন্ন নামে ডাকে আর কি না।
রানী শঙ্কর বলে, অরুণ রামের ডায়।
আচ্ছা ভাই একদম ভাই চোখ তো একদম গোলাপি কালার।
চোখ গোলাপি, দাঁতে সবে মাত্র দুইটি দাঁত, দুই দাঁত।
আচ্ছা দুই দাঁত না, প্রথম রাউন্ড বাচ্চা দিছে
আবার বাচ্চাটা দেখো, বকন বাচ্চা, 100% বাচ্চা, খুব গরদলি বাচ্চা পড়ছে।
মাশাআল্লাহ, অনেক অনেক গ্রোথ নিয়ে পড়ছে বাচ্চাটা ভাই। আচ্ছা কয়দিন চলে ভাই বয়স?
বাচ্চারা বয়স পর আজ 10 দিন চলতেছে।
10 দিন, বকন বাচ্চা না, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই।
বকন বাচ্চা, 100% গাভী এসব।
এটার থেকে ভাই কেমন টানতেছে না?
এখন বর্তমানে এটা 27-28 আছে দুধ, রানিং দুধ আছে, রানিং দুধ।
27-28 রানিং দুধ। আচ্ছা যে উলান পালান নিচে ভাই আসলে।
সর্বরেকর্ড বুঝছেন, সর্বরেকর্ড প্রথম দিনে গরু দিলেন 27-28 দুধ
আচ্ছা প্রথম রাউন্ড বিয়ানে 27-28।
দুধ।
আচ্ছা এটার থেকে তো মনে হয় 32 গ্যারান্টি না?
এটা না, এটা না, আর একটা আছে,
আচ্ছা আর একটা আছে না? আচ্ছা এটার থেকে গ্যারান্টি তাহলে কয় লিটার থাকে?
এটা 27 গ্যারান্টি, গ্যারান্টি।
27 গ্যারান্টি। আচ্ছা দেখি গাভীটা এই পাশ ঘুরাই দেন, আমরা অপর পাশটা দেখানোর চেষ্টা করি। আর ভাই এই বড় গাভীগুলো আমরা কিন্তু ভাই আছি স্যাম্পল হিসাবে, যেখানে গাভী ভালো কিছু গাভী আছে আপনারা আসেন সরজমিনে এসে দেখে দেখে নেন।
আসলে সরজমিনের গাভী যদি না দেখে এসব গাভীর মাপ করতে পারবে না।
আচ্ছা কারণ ভাই বডিও বিশাল বডি, উলান পালানো ওই রকম, ক্যামেরাতে ওইভাবে কিন্তু বোঝা যায় না। আচ্ছা ভাই এটার ভাই সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটা দাম রাখা যাবে 3,35,000, 35,000।
3,35,000 টাকা। এটাতে কি একটু জায়গা থাকবে না কথা বলার?
অল্প কিছু সম্মানী করা যাবে।
সামান্য একটু সম্মানের মতো হবে না? এটারও তো ভাই বাচ্চাটা একদম দহন করার মতো লম্বা লম্বা হয়ে রয়েছে।
100% বার 100% দুধ আসে, দহন করে দোয়া যদি দুধ মেলে নেবে, নাহলে নেবে না।
এত দুধের গাভী ভাই, এগুলা ভাই দহন করতেছেন কয়বার করে?
এটা 3 বের করে বর্তমান দহন করা লাগে।
রানিং 3বার করে দহন করতে হচ্ছে। আচ্ছা কারণ ভাই এগুলা তো ভাই যারা অভিজ্ঞ না তারা কিন্তু ভাই এই গাভীগুলো লালন পালন করতে পারবে না।
না না না, এসব করে অভিজ্ঞতা লোক লাগবে,
আচ্ছা ওরকম দেখা গেল কিছু কিছু বড় খামারে যারা আছে এরকম বড় গাভী পালে শুধু তাদের জন্য এই কালেকশনগুলা।
এসব কালেকশন
আচ্ছা কেউ লোভে পড়ে এই গাভীগুলা নিয়ে যায়, দেখা গেলো যে পরিচর্যার অভাবে কিন্তু ভাই গাভী নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখে আসছি।
আচ্ছা দেখেন,
চলেন ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, তবে এটা একদম বিস্কুট কালারের।
এটা 100% জার্সি।
এটা জাতটা কি ভাই? একদম 100 জার্সি হবে।
বাঘাবাড়ি মেলবেটা জার্সি।
আচ্ছা দেখি একটু মাথার দিকে আমরা একটু ভালো করে দেখাই, কান মান ভর্তি তো একদম পছন্দ,
কান মাথা সব দিকে 100।
একদম 100 100 না। আচ্ছা ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁতাল 4টা, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, বাচ্চা
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, একদম কালো রঙের ভাই বাচ্চা ভাই এটা সার না বকন বাচ্চা?
এটা ব্ল্যাক জার্সি,
বিলাক জার্সি, বকনা বাচ্চা নাকি?
বকন বাচ্চা, বকন বাচ্চা।
তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী,
ভবিষ্যতে গাভী প্লাস যে কোনো ক্রেতা ভাই বলতে পারে যে চলি আপনার হচ্ছে বিস্কুট কালার গাভী আর হচ্ছে বাচ্চা হলে ব্ল্যাক জার্সি। আপনি যে কোনো মিয়া ভাই হচ্ছে ভিডিও কলে দেখতে চাইলে ধরেন ইমুত পাঠা দিতে পারবো আমি, হচ্ছে যে বাচ্চা দিচ্ছে ডেলিভারির ভিডিও আছে না।
একদম ডেলিভারির ভিডিও আছে নাকি? মাশাআল্লাহ ভাই, তাহলে তো আর কোনো কথাই নাই, যারা নিবে অবশ্যই ডেলিভারি দেখেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার বয়স কতদিন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স হচ্ছে আজ 8 দিন চলতেছে।
8 দিন চলতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো দুধ এখনো ওইভাবে ক্লিয়ার হয় নাই।
তাও আপনার এখন যে কোনো মিয়া ভাই আসবে 20 লিটার হলে নেবে, নাহলে নেবে না, গ্যারান্টি, Genuine guarantee.
20 লিটারের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা ভাই, এইটার ভাই সিঙ্গালে গাভী বাচ্চা মিলে দাম কত টাকা?
এটা দাম রাখা যাবে 265।
2,65,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভাই কি আপনাদের এই বাঘাবাড়ি এলাকার একদম মিল্ক ভিটারের জার্সি না কোথাকার জার্সি?
একবার বাঘাবাড়ি মিল্ক ভিটার হাজার, এটা 2,65,000 পড়ি ভাই।
এটার দাম কত টাকা পড়বে? 2,65,000।
হ্যাঁ, আধা বন্ধু হলে নেবে, না হলে নেবে না, গ্যারান্টি।
একদম 20 কেজির একদম গ্যারান্টি। আচ্ছা, এটার সংগ্রহ কোথা থেকে ভাই? আপনাদের এই যে বাঘাবাড়ির পাতার এলাকা নাকি?
এটা পাতার এলাকা, বাঘাবাড়ি মেল বেটার পাশে, বাতান সাইড।
আচ্ছা, একদম বাতান সাইড নাকি? দর্শক ভাইরা অবশ্যই আসলে ভাই এইগুলা যেখান থেকে সংগ্রহ, এই জায়গাগুলো কি দেখানো সম্ভব যদি কেউ কিনতে আসে?
হ্যাঁ, যে কোনো ক্রেতা আসবে, যদি শখ মনে করে যে না আমি বাতান দেখবো, তাহলে দেখান যাবে, আমার পাশেই
যেখান থেকে সংগ্রহ একদম ডিরেক্ট সেখানেই নিয়ে যাওয়া সম্ভব না?
নিয়ে যাওয়া সম্ভব,
আচ্ছা, দর্শক ভাইরা আসবে, নিজের মতো বুঝ করে করে যাচাই করে করে কিনতে পারবে।
কিনতে পারবে।
চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন ভাই। আজকে কি ভাই ছোট গাভি পাবো না আমরা?
ছোট গাভি আজ ভাই নাই, সবই বড় গাভি।
আচ্ছা, সবই বড় গাভি। আচ্ছা, এটাও সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
জাত হলস্টাইন ফিজিয়ান, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা ভাই, অনেকে কিন্তু ভাই ভিডিও দেখাই বাদ দিয়ে দিবে যে সুলেমান ভাইয়ের কালেকশন খালি বড় মানুষের জন্য হচ্ছে।
আসলে বড় গাভি গুনি লালন পালন করি আরাম, এরা আবার বড় গাভি দাঁতে দুইটা। এদের না করি সিং বাজেট।
আচ্ছা, অনেকের বাজেটেও তো থাকতে হবে ভাই।
এখন গাভি তো ধরেন ছোট গাভি আসলে দেশে লালন পালন খুব কম করতেছে গাভি।
গরিব মানুষ কি ভাই গাভি পালবে না? গাভি কি শুধু বড় লোকদের জন্য হয়ে গেল?
না না, এখন বড় লোক মানুষও যে গাভি কেনে, গরিব মানুষও একেবারে 5টা পালার খান 2টি পালা ভালো।
আচ্ছা, এটা কইছেন অনেক মূল্যবান একটা কথা। 5টা।
অরিজিনাল কথা। এটা গাভীর ধরেন 22-23টি দুধ আছে, তাহলে গাভীও খায়া এটা বাচ্চাও হবি, কিছু মালিক খাইতে পারবে।
আচ্ছা,
আর ছোট গাভীর
সঞ্চয় হবে, একদম ফ্যামিলির সংসার খরচও চলে যাবে, কিছু টাকা সঞ্চয় করা সম্ভব।
সঞ্চয় করা সম্ভব।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা, বাচ্চাও 100%, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
2 দাঁত না? প্রথম রাউন্ড বাচ্চা। দেখি বাচ্চাটা বের করে নিয়ে আসেন। ষাঁড় বাচ্চা না? বয়স কদিন চলে ভাই বাচ্চাটার?
বাচ্চার বয়স হচ্ছে যে 11 দিন, 11 দিন।
11 দিন। আচ্ছা ভাই, এটার থেকে এখন রানিং সকালের এক টানে দহন করলে কেমন দুধ আসবে?
আপনি সকালে একটানে দহন করে দিলে 14টা দুধ দেওয়া যাবে নি, 14টা।
এক টানে 14 লিটার। আচ্ছা, মোটামুটি চলে আসছে 21-22টা।
তো 21-22টা চলে আসে আপনার 7টা 8টা বিকাল হয়।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে ভাই, মা বোনরা এমনি দহন করতে পারবে?
একবার শান্তশিষ্ট, এক চুল লড়াচড়া করবে না, এক চুল লড়াচড়া করবে না, শান্তশিষ্ট।
আচ্ছা, জাত গাভী ভাই বরাবরই শান্তশিষ্টই হয়। দর্শক ভাই অবশ্যই আসবে, সরজমিনে এসে নিজের মতো সকল কিছু যাচাই করবে। আর এই গাভীগুলাই মা বোনদের জন্য, অনেকেই গাভী কিনে নিয়ে যায় বলে যে ভাই দহন করতে পারতেছি না, এইগুলা নিয়ে দেখুক যে দহন করতে পারে কিনা, নাকি
হ্যাঁ হ্যাঁ, আসলে কি 100 ফিজিয়ান, যে কোনো জিনিস 100 জিনিস কোনোদিনও ফাঁকি দেয় না।
ফাঁকি দেয় না আর কি। আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গালের দাম কত টাকা পড়বে?
এটা 2,55,000 রাখা যাবে ফিস
55,000 ফিক্সড।
ফিক্স।
আচ্ছা, সম্মানীয় হবে না?
এখন 2-4 হাজার এমন তেমন করা যাবে,
আচ্ছা, বরাবরই এক কথায় কিনা বেচা হয় না, হালকা একটু জায়গা রেখেই বলছে, আপনারা সবাই দামাদামি করে হালকা একটু সুযোগ পাবেন আর কি।
জায়গা রাখতে হয়। আবার আর একটা জিনিস দেন, এই গাভীর চুষা নাই দেখেন, একবার পাতলা, এ দেন একবার টিস্যু পেপার,
আচ্ছা, একদম পাতলা না, টিস্যু পেপারের মতো। আচ্ছা, চামড়া, গায়ের চামড়াও টিস্যু।
টিস্যু একবারে
এইগুলাই ভাই অরিজিনাল জাতের বৈশিষ্ট্য চিনতে হলে এই জিনিসগুলা খেয়াল করে গাভী কিনতে হবে।
খেয়াল করতে হয়।
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভী দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো বেশ লম্বা সম্বা বডি।
এসব 100% গরু ভাই, এটা 100 হচ্ছে হলস্টাইন ফিজিয়ান
আচ্ছা, এটাও 100 জাত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের 100 জাত। আচ্ছা ভাই, একদম মাথা টাথা দিয়ে তো ভাই পশমে ভর্তি।
100 জাত। মাথা টাতা পশমে যদি আবার দেন শিংটি করি শিং দেখছেন, দাঁতে দুইটা হলে নিবে, না হলে নিবে না।
আচ্ছা, একদম করই সিং না। আপনার এই প্রথম রাউন্ড আর দ্বিতীয় রাউন্ডের বাইরে কোনো গাভী দেখি না, এগুলো সংগ্রহ করার পিছনে বেশি কারণ কি ভাই?
আসলে কি বুঝছেন, প্রথম গাভীর ভিতর কোনো ভেজাল নাই, দ্বিতীয় গাভীর ভিতর যেন তৃতীয় চতুর্থ যায় বুঝেছেন, ওই গাভীগুনি বুঝছেন নষ্ট হয়ে যায়, নাই বাট ডিস্টার্ব হয়, নাই লার বাড়ায়, বহু রকমের ডিস্টার্ব বাড়ায়,
আচ্ছা, প্রথম বিয়ানেরটা সম্পূর্ণ উপরওয়ালার হাতে,
সব উপর আল্লাহর ইচ্ছা। আসল কথা আমরা যদি 1 লিটার বাড়তেও বলি আল্লাহর তরফের থেকে বুঝছেন খাদ্যখানা ভালো দিলে সে এক জায়গা যা পড়লি এক মাস পরে দেখা যায় 1-2 লিটার বাড়তি হয়
এই জিনিসগুলাই ভাই, এর জন্যই প্রথম বিয়ানের গাভীগুলা বেশি আর কি ভালো।
বেশি করে। আবার দেখেন তো বাচ্চাটা, এই গাভীটির বাচ্চাটা 100 রানী বাচ্চা, 100 রানী বাচ্চা।
100 রানি, মাশাআল্লাহ ভাই, অনেক লম্বা সম্ভব হয়ে গেছে।
বাচ্চা কি দেখেন তো, বকন বাচ্চা, বকন বাচ্চা।
বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যতে দুই গাভী, এক গাভী কিনলে দুই গাভী, আর এক গাভীর।
আচ্ছা, এক গাভীর সাথে আর এক গাভী ফ্রি।
আবার দেন তো বান চারদিকে গাভীর, বাচ্চা দিয়ে 100 বাট দেখেন, একবার পেন্সিল বাট।
আচ্ছা, দেখি একটু বাচ্চাটার কোয়ালিটি দেখানো। আচ্ছা, একদম লম্বা লম্বা পেন্সিল বাট না? আচ্ছা, উলান পালানের যে কোয়ালিটি ভাই, বাচ্চার বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স আজ আপনার চলে 13 দিন চলতেছে।
13 দিন।
হ্যাঁ ক্লিয়ার দুধ এটার দুধ 19 লিটার হলে নেবে, না হলে নেবে না।
আচ্ছা, তাহলে তো ভাই ক্লিয়ারই প্রায়। আচ্ছা, দুধের কথা যাই বলতেছেন একদম গ্যারান্টি, নিজের মতো মিলাই নিতে পারবে।
যে কোনো মিয়া ভাই গাভীর কাছে আসবে, দহন করবে, 2 দিন থাকবে, দহন করে যদি দুধে মিলে হয় নিবে, না হলে যে টাকা গাড়ি খরচ করে আসবে সেই টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা, একদম ফেরত হবে না।
হ্যাঁ
আচ্ছা, একদম 19 লিটারের গ্যারান্টি সহ ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা এটার?
এটা 2,45,000 রাখা যাবে, 45,000, সামান্য কিছু করা যাবে।
2,45,000। আচ্ছা, এটা তো সম্মানই হবে না। আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখ।
আচ্ছা দেখেন,
ভাই 7 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সাদা কালো রঙের, এটার জাতটা কি?
এটা সাদা কালো রঙে, এটা হলস্টাইন ফিজিয়ান বুঝছেন।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে, এগোটার দাঁতটা 8টা হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, অনেকেই বলে 8 দাঁতের গাভী পাওয়া যায় না, এই যে সুলেমান ভাইয়ের এইখানে কিন্তু 8 দাঁতের গাভী মিলে।
না আসলে কি বুঝছেন, যেটা সঠিক তথ্য সেটি বলে দেব। আসলে কোনো মিয়া ভাই পছন্দ হলে নিবে, না হলে নিবে না, বুঝেছেন।
আচ্ছা, কিন্তু প্রতিবেদনে একরকম তথ্য দিলেন, সরজমিনে আসার পর তথ্যটা মিলল না।
তথ্য না আমি এখন বলে দিলাম 6 দাঁত, আসলে কি দাঁতটা কি ফাঁক করে দেখবিল না, দাঁত তো ফাঁক করে দেখবি না, সেখান কোনে যাবো না, তোর দাঁত 8টা 8টাই বলে দিলাম বুঝেছেন।
অবশ্যই ভাই। আচ্ছা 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 আচ্ছা, এর জন্য সঠিক তথ্য দিয়ে সবসময় ব্যবসা করে যাবেন ইনশাল্লাহ। এটার সময় কেমন আছে ভাই?
সময় এখনো 20-25 দিন টাইম আছে, 25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিন। উলান পালানের জায়গাগুলো দেখান একটু মনে হয়।
ওলান পালানোর জায়গা খুব ভালো, দেখেন খুব ভালো, সব রস নেওয়া শুরু হয়েছে।
আচ্ছা, রস নামা শুরু হয়েছে মাত্র না? আচ্ছা, সময়ের সাথে সাথে উলান পালান কভার করলে তখন আসলে বোঝা যাবে।
হুম হুম
আচ্ছা কেমন থাকতে পারে এটার থেকে ভাই?
এ গরুটা আমার আত্মীয়র গরু, বুঝছেন। ধরলেন প্রথম বিয়ে নেই 18-19 দোয়াইছে, বুঝছেন। আর এবার কতটুকু হবে উপর আল্লাহর ইচ্ছে, বুঝেছেন। গরু 100 লার আপনার লার বাড়াই নিয়ে বান কাটা আমার।
এটা কি দ্বিতীয় অভিযান দিবে?
দ্বিতীয় বিয়ান দিবে, দিবে
আচ্ছা 8 দাঁতে দ্বিতীয় অভিযান। আচ্ছা মানে এর আগের বিয়ানে ছিল কয় লিটার বললেন? 18।
17-18, 17-18 দোয়াইছে।
এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
আশা করছি এ বিয়ানে 20 প্লাস দুধ আশা করি, 20 প্লাস।
20 প্লাস। ভাই এখন ওই বাচ্চা গাভীর সাথে এই গাভীর দামের তুলনা করলে কিন্তু হবে না, যেহেতু লালন পালন করতে হবে, এখনো সময় আছে, আর বাচ্চা ডেলিভারিটাও কিন্তু একটু রিস্ক।
না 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 না, আমার ওই হিসেবেই কিনা। আর ওই একটা বাচ্চা রিস্ক ছিল, একটা বাচ্চা মারা গেলে ধরেন 30,000 চলে যায়,
আচ্ছা সেই হিসাবে ওইগুলার থেকে কিন্তু এটা একটু সাশ্রয়ী হওয়ার কথা দাম।
সাশ্রয় 100% হবে।
আচ্ছা কত টাকা পড়বে ভাই দাম?
এটা 2,15,000 রাখা যাবে।
2,15,000।
হ্যাঁ,
একটু কথা বা সম্মান এরপরে থাকবে না?
অল্প সামান্য করা যাবে। ধরেন গাভী যেভাবে কিনা সেইভাবে, তারপরে গাভী ধরেন দ্বিতীয় গাভী আর প্রথম গাভী রাত দিন তফাৎ, বুঝেছেন।
আচ্ছা
ধরেন প্রথম গাভীগুলির রেট বেশি,
প্রথম গাভীগুলোর বাজারে ডিমান্ড বেশি।
ডিমান্ড বেশি।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়াল ভাই আর একটা বিগ বডির গাভী দেখাইতে চাইলেন,
আসলে ওরা জিরাফ, জিরাফ, জিরাফ হবে।
জিরাফ। আচ্ছা আজকে হাতি হবে না জিরাফ হবে? আচ্ছা চলেন আমরা জিরাফ দেখে নেই ভাই।
আচ্ছা দেখেন,
আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা না ভাই?
সর্বশেষ সর্বশিরা,
আচ্ছা সর্বশেষ সর্বসেরা আকর্ষণ।
সর্বসেরা আকর্ষণ,
এটা গাভী না, শুরুতেই বললেন ভাই জিরাফ এটা না?
এটা জিরাফ।
আচ্ছা
দাঁতেও করলে 4টে, এবং এই গাভীটির দাঁতটা আমি দেখা দিচ্ছি, বুঝেছেন, যে এত বানা গাভী প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চার গাভী কলি।
এত বড় গাভী আমরা অবশ্যই দাঁত দেখে নিবো ভাই, কিন্তু ভাই শুরুতে আচ্ছা শুরুতে আগে আমরা বৈশিষ্ট্যগুলো জানতে চাই ভাই, একটু আইডিয়া দিয়ে দেন তো ভাই, শরীরে মাংসের ওয়েটটা কেমন হবে?
আসলে লাইভ ওয়েট এটা 22 মণ আছে, লাইভ ওয়েট 22 মণ লাইভ ওয়েট
22 মণ লাইভ ওয়েট। আচ্ছা যেই কিনুক অবশ্যই নিজের মতো আইডিয়া করে নিতে পারবে।
নিতে পারবে
আচ্ছা ভাই এই বড় গাভীগুলা কিন্তু ভাই ক্যামেরা তো ভাই পরিমাপ করা যায় না।
না। বড় গাভীগুনি আসলে পরিমাপ করা যায় না, কাছে না এসে দেখলে, বুঝছেন, এসব গাভীগুনি পরিমাপ করা যায় না।
আচ্ছা ভাই এটা হাইট কেমন হতে পারে ভাই তাও?
হাইটে দেখেন আমি 5 ফুট 6 ইঞ্চি, এ দেখেন আমি, হ্যাঁ আমি দাঁড়ালি দেখেন এখানে কোনো লুকোচুরি আছে না কোনো কিছু আছে। আবার গরুর সামনে দাঁড়াই দেখেন,
মাথা উঁচু করলে তো ভাই আপনার থেকে মাথার উপর দিয়ে দিয়ে রাত উঠে যাবে।
দেখছেন
আচ্ছা দেখছি ভাই অনেক বিগ বডির গাভী, আর আমরা একদম লিগেল ভাবে মাপ দিচ্ছি, এখানে কোনো কার্পণ্যতা
না না না, এখানে কোনো লুকোচুরি নেই না।
প্রতারণাও নাই, লুকোচুরিও নাই, লিগেল ভাবে মাপ।
মা
আচ্ছা ভাই এই গাভীটার ভাই বাচ্চা দেওয়ার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আছে আপনার হচ্ছে 13 দিন,
13 দিন। লাল রঙের ভাই বাচ্চা পড়ছে, সান্না বকন বাচ্চা, বকন বাচ্চা, 13 দিন বয়স বাচ্চাটার।
জার্সি বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চাটার বয়স 13 দিন।
ভাই গাভী এক কালার বাচ্চা এক কালার, বাচ্চাটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন, আমরা একটু দেখি।
বাচ্চাটা ছেড়ে দাও। আবার যে কোনো মিয়া ভাই নিবে, বুঝছেন, ধরেন এই বাচ্চা যে প্রেগনেন্ট অবস্থা আমার কিনা, বাচ্চা দিচ্ছে আমার ভাই, চালি এই মুহূর্তে আমি দিয়ে দেবো, ডাইরেক্ট দিয়ে দেবো।
আচ্ছা ইমোতে ডাইরেক্ট দেখলেও
হ্যাঁ, বাচ্চা অবস্থায় যে 100 বাচ্চা নাকি
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নিবে ভাই। বাচ্চাটা জার্সি পাইছে না?
জার্সি বাচ্চা,
আচ্ছা দেখি ভাই বাচ্চাটার কোয়ালিটি আমাদের একটু দেখান, আর একটা বানে লাগাই দেন, একটু কোয়ালিটি গুলো দেখান।
এই যে 100 বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই আপনি একটু বসে পড়েন, যান দেখি, একটু বসছেন যেহেতু আসছেন, একটু বাচ্চাটা আমরা দেখে নেই, একটা একটা করে একটু টান দেন দেখি আমরা।
শ্যালো মেশিন বোঝেন,
আচ্ছা দেখি একটা গাভীরও এ পর্যন্ত ধারবার দেখাই নাই।
ব্যাবাক গাভীর, আমার গাভীর কোনো ধারবার দেখা লাগে না, 100% না হলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই বাট, একদম মানে মোটা আকারে বের হচ্ছে। দেখে
হ্যাঁ পাইপ করছে কি পাইপ
মাশাআল্লাহ, দেখছি ভাই কষ্ট দিয়ে দিলাম, অনেক সুন্দর বাট দেখছি ভাই, দেখছি ভাই ব্যাট একবারে 100 100 চারটা বাট।
100 100 4টা বাট
আচ্ছা ভাই এটা থেকে একদম গ্যারান্টি কয় লিটার?
32 লিটার হলে নেবে, না হলে নেবে না, গ্যারান্টি, মিলাই নিয়ে যাবে,
একদম গ্যারান্টি, নিজের মতো দুধ মিলায় নিয়ে যাবে 32 লিটার। আচ্ছা কয়দিন দুধ দেখতে পারবো? যদি চিন্তা করে 7 দিন অপশন আছে।
কোনো নে টেনশন। 7 দিন থাকি দোয়া বাদা নিয়ে যাবি, কোনো তার খরচ খরচা কিচ্ছু নাই।
আচ্ছা দাম কত টাকা পড়বে ভাই?
দুধ হলে নেবে, না নেবে না। 4,20,000 পড়বে
4,20,000-এ 32 লিটার দুধের জেনুইন একটা গাভী।
জেনারেল গাবে। আবার দাঁতটা দেখা দাও, দাঁতটা দেখা দাও, দাঁতটা দেখা দাও,
দেখাইতে চাচ্ছেন? হ্যাঁ দেখি আমরা দাঁত। সিংহ তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে ভাই, দেখি একটু দাঁত।
হুম হুম দাঁতটা দেখা দাও। আসলে মানুষ মনে করে পারবে দেখেন তো অরিজিনাল 4 দাঁত নাকি।
আচ্ছা দেখি একটু ভালোভাবে ফাঁক করেন, সাইডের দুইটা কানি দেখান আমাদের,
এই দেখেন কানিলয়, এই দেখেন, এই দেখেন,
দেখি একটু ভাই ভালো করে। আচ্ছা মাশাআল্লাহ দেখছি ভাই।
এই যে 1 2 3 4, আর এই যে 1 2, এই যে 2 দাঁত, দুধের দাঁত ওঠে নাই।
আর আচ্ছা আচ্ছা দেখছি ভাই, দেখছি ভাই।
এই যে এমুর আবার দেখেন নয়, এই যে এমুর দেখেন
আচ্ছা দেখি, আচ্ছা দেখছি ভাই সাইডের দুইটা কানি আছে, আর যারা নিবে অবশ্যই নিজের মতো যাচাই করবে। 4 দাঁতের একটা গাভী, অনেক বিগ বডির একটা গাভী।
বিগ বডির গাভি,
আচ্ছা একটু কি কথা বলা বা আলোচনার জায়গা থাকবে এখানে?
অল্প সামান্য কিছু করা যাবে।
দেখাইতে দেখাইতে আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আচ্ছা যে কালেকশন ছিল ভাই, আসলে চোখ ধাঁধানো কালেকশন বললেও ভুল হবে না, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
যোগাযোগের প্রয়োজন, ধরেন যোগাযোগ করিয়া আমি এসব হাই কোয়ালিটির গাভি হিসেবে আমি বলতে চাই যে যে কোনো কেবাই কেনেন, 10টা টাকা বেশি দিয়ে কিনবেন, 100% গরু কিনবেন। আমার ঠেন কেনেন আর যার ঠেন কেনেন, আর গরুর কাছে এসে কিনবেন, সরজমিনে এসে কিনবেন।
সরজমিনে এসে নিজের মতো যাচাই করে কিনবে। আচ্ছা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলেন।
01731 52 20 12।
আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্য কোনো মেসেজ, আপনারা তো অনেক অভিজ্ঞ সেই আলোকে।
আসলে অভিজ্ঞতার এখন কিছু নাই, এখন বক্তব্যের কোনো শেষ নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আসলে কিছু লোক বর্তমান আনকমন বক্তব্য দেয়, বুঝেছেন, ওই বক্তব্যের সাথে মেশে না, বুঝেছেন? আমরা একটা জিনিসই বলি যে গাভী কিনলে আপনি সরাসরি গাভীর কাছে আসেন, আসি দেখি শুনে দোয়া বাদা দেই তারপরে কেনেন,
আর অনলাইন থেকে যার কথাই বিশ্বাস করেন আগে সঠিকভাবে মিলাবেন, তারপরে সিদ্ধান্ত।
তারপর সিদ্ধান্ত নেবেন।
ভাই অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশন দেখানোর জন্য। আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।